জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট bangla songbad। প্রথমেই সংবাদ শিরোনাম। রাষ্ট্রপতি কতজনের দণ্ড মওকুফ করেছেন তালিকা চেয়ে নোটিশ। এরপর জানিয়ে দেব বিচারপতি মানিকের দখলে নয়শো কোটি টাকার জমি। এদিকে দুপুরের মধ্যে তীব্র ঝড়ের আভাস, দুই নম্বর হুঁশিয়ারি সংকেত। এরপর জানিয়ে দেব ডক্টর ইউনূসের সঙ্গে চীনের রাষ্ট্রদূতের সাক্ষাৎ। আরও জানিয়ে দিব বাংলাদেশে আমার শেষ দিনগুলো ছিল খুবই ভয়ঙ্কর, বলেছেন এস কে সিনহা। সর্বশেষ জানিয়ে দিব নিষেধাজ্ঞা নিয়ে কি করছে জামাত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। রাষ্ট্রপতি কতজনের দণ্ড মওকুফ করেছেন তালিকা চেয়ে নোটিশ। উনিশশো একানব্বই সালের জানুয়ারি মাস হতে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস পর্যন্ত রাষ্ট্রপতি সংবিধানের ঊনপঞ্চাশ অনুচ্ছেদের ক্ষমতা বলে কতজনের কারাদণ্ড মওকুফ, দণ্ড স্থগিত বা হ্রাস করেছেন তার তালিকা প্রকাশ ও প্রদানের জন্য লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। স্বরাষ্ট্র সচিব, আইন সচিব, মন্ত্রিপরিষদ সচিব ও রাষ্ট্রপতির কার্যালয়ের সচিবকে এ নোটিশ পাঠানো হয়েছে। রোববার সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ ওমর ফারুক এ নোটিশ পাঠান। নোটিশে বলা হয়েছে, অত্যন্ত পরিতাপের বিষয় এই যে দীর্ঘ কয়েক বছর যাবৎ রাষ্ট্রপতি তার ক্ষমতা বলে বহু ক্রিমিনাল হত্যা মামলার দণ্ডপ্রাপ্ত অপরাধীদের ক্ষমা বা তাদের দণ্ড মওকুফের আদেশ দিয়ে আসছেন। রাষ্ট্রপতির মার্জনায় বহু ফাঁসির আসামি ও যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামি জেল থেকে বেরিয়ে সমাজে আবার মাফিয়া ডন হিসেবে প্রতিষ্ঠিত হয়ে আতঙ্ক ছড়াচ্ছে। রাষ্ট্রপতি কিভাবে কোন প্রক্রিয়ায় কাদের সুপারিশ বা তদবিরে দাগি ঘৃণিত কুখ্যাত সাজাপ্রাপ্তদের ক্ষমা করে বা দণ্ড মওকুফ করে দায়মুক্তি দিচ্ছেন তা একজন নাগরিক হিসেবে আমার বা আমাদের জানার অধিকার আছে। রাষ্ট্রপতির ক্ষমতা সংক্রান্ত সংবিধানের ঊনপঞ্চাশ অনুচ্ছেদের ক্ষমতার অপব্যবহার বা কোনো রাজনৈতিক উদ্দেশ্যে বা রাজনৈতিক কোনরূপ বল প্রয়োগ আছে কিনা তাও খতিয়ে দেখা দরকার। বিচারপতি মানিকের দখলে নয়শো কোটি টাকার জমি বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে সমালোচিত হয়েছেন বারবার। বিচারপতির আসনে বসে যখন যাকে খুশি আদালতে ডেকে অপমান অপদস্থ করা, বিজনেস ক্লাসে বসতে না পেরে বিমানের ভেতর তুলকালাম, রাস্তায় সালাম না দেওয়ায় ট্রাফিক পুলিশকে আদালতে তলব, একুশ জন সিনিয়রকে ডিঙিয়ে পদোন্নতি, সরকারি বাড়িতে থেকে ভাড়া না দেওয়া, লন্ডনে বাড়ি কিনে আয়ের উৎস দেখাতে না পারা এবং সর্বশেষ টকশোতে গিয়ে উপস্থাপিকার সঙ্গে অশোভন আচরণ সহ নানা বিতর্কের জন্ম দিয়েছেন A H M Shamsuddin Chowdhury Manik. এখানেই শেষ নয়, দখলবাজিতেও পিছিয়ে ছিলেন না সাবেক এই বিচারপতি। রাজধানীর বারিধারায় দুস্থ সাংবাদিকদের নামে ওয়াকফ করা প্রায় নয়শো কোটি টাকার পাঁচ একর জমি দখল করেছেন তিনি। এরপর ডেভেলপার কোম্পানিকে দিয়ে গড়েছেন সাতটি আটতলা ভবন। রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রতিবেশী দেশে পালাতে গিয়ে গত শুক্রবার রাতে বর্ডার গার্ড বাংলাদেশের হাতে ধরা পড়ে আরেকবার আলোচনায় এসেছেন সাবেক বিচারপতি মানিক। দুপুরের মধ্যে তীব্র ঝড়ের আভাস, দুই নম্বর হুঁশিয়ারি সংকেত। ঢাকাসহ দেশের সাত জেলায় ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে ঝড় হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়াও চট্টগ্রাম ও কুমিল্লা সহ পাঁচ জেলার ওপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে বজ্রবৃষ্টি হতে পারে বলেও জানানো হয়েছে। রোববার পঁচিশে আগস্ট দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা ছাড়াও রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, কুষ্টিয়া ও ফরিদপুরের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। একই সময়ে বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রামের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর নৌ সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। ডক্টর ইউনূসের সঙ্গে চীনের রাষ্ট্রদূতের সাক্ষাৎ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজ সৌজন্য সাক্ষাৎ করবেন ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. আজ সকাল এগারোটায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এই বৈঠকের কথা রয়েছে। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। সরকার পতনের প্রেক্ষাপটে বিভিন্ন উন্নয়ন সংস্থা এবং রাষ্ট্রের সঙ্গে নতুন করে যোগাযোগ তৈরি করছে অন্তর্বর্তীকালীন সরকার। সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। এবার সৌজন্য সাক্ষাৎ করতে যাচ্ছেন চীনা রাষ্ট্রদূত। বাংলাদেশের বিভিন্ন উন্নয়ন প্রকল্পে চীন বৃহত্তম অংশীদার। বেশ কিছু চলমান প্রকল্পে চীনের ঋণ রয়েছে। সব মিলিয়ে চীনা রাষ্ট্রদূতের সঙ্গে প্রধান উপদেষ্টার সঙ্গে এই সাক্ষাৎ বেশ গুরুত্বপূর্ণ ভাবা হচ্ছে।
বাংলাদেশে আমার শেষ দিনগুলো ছিল খুবই ভয়ঙ্কর বলেছেন এস কে সিনহা। সংবিধানের ষোড়শ সংশোধনী অবৈধ ঘোষণা করে দেওয়া রায়কে কেন্দ্র করে বিগত আওয়ামী লীগ সরকারের সঙ্গে মতপার্থক্য তৈরি হয়েছিল সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহার। বিচারিক আদালতের বিচারকদের শৃঙ্খলাবিধি সংক্রান্ত গেজেট নিয়েও এস কে সিনহার উপর নাখোশ ছিল আওয়ামী লীগ। দুই হাজার সতেরো সালে এক অস্থির পরিস্থিতিতে দেশ ছাড়েন তিনি। সরকার পতনের প্রেক্ষাপটে আবার আলোচনায় সাবেক এই প্রধান বিচারপতি। সম্প্রতি দেশের একটি সংবাদ মাধ্যমে নিজের পদত্যাগ এবং দেশ ছেড়ে আসার নানাবিধ কারণ নিয়ে খোলামেলা কথা বলেছেন এস কে সিনহা। রাজনৈতিক মহলে ওই সময়ের আলোচিত ঘটনা হলেও গণমাধ্যমের কাছে মুখ খুলেননি তিনি। এবার বাংলাদেশে তার শেষ সময়ের পরিস্থিতি নিয়ে মুখ খুলেছেন তিনি। এস কে সিনহা বলেন, বাংলাদেশে আমার শেষ দিনগুলো ছিল খুবই ভয়ঙ্কর, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। এটা কেবল উপলব্ধি করা যায়। আমি প্রধান বিচারপতি ছিলাম, সেই আমাকেই গৃহবন্দী করে রাখা হয়েছিল। আমাকে কারো সঙ্গে যোগাযোগ করতে দেওয়া হয়নি। নিষেধাজ্ঞা নিয়ে কি করছে জামাত? আওয়ামী লীগ সরকারের পতনের পর এতদিন সরকার বিরোধী আন্দোলন করে আসা দলগুলো এখন নতুন পরিস্থিতির মুখোমুখি। নেতাকর্মীরা একে বর্ণনা করেছে সুসময় হিসেবে। বিএনপির বিভিন্ন কর্মসূচি নিয়ে রাজপথে সক্রিয় থাকলেও আরেকটি বড় রাজনৈতিক দল বাংলাদেশ জামাতে ইসলামী পুরোপুরি নজর দিয়েছে জনসংযোগের উপর। রাজপথে বিক্ষোভ বা সমাবেশের মতো কোনো কর্মসূচি আপাতত নেই জামাতের। দলটির কার্যক্রমে এখন তিন ধরনের তৎপরতা দেখা যাচ্ছে। এক, ছাত্র আন্দোলনে আহত নিহতদের আর্থিক সহায়তা। প্রতিদিনই দলটির নেতারা কোনো না কোনো হাসপাতালে গিয়ে আহতদের খোঁজখবর এবং আর্থিক সহায়তা করছেন। এছাড়া নিহতদের পরিবারের কাছে গিয়ে সমবেদনা জানাচ্ছেন। দুই, সংখ্যালঘু সম্প্রদায়ের মন্দির পরিদর্শন এবং তাদের সঙ্গে মতবিনিময় করা হচ্ছে। তিন, এর আগে বিএনপি নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনে সক্রিয় বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময়। দলটির জন্য অবশ্য অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে রাষ্ট্রীয় বৈঠক থেকে শুরু করে প্রকাশ্যে এ ধরনের সাংগঠনিক কার্যক্রম গত ষোলো বছরের প্রেক্ষাপটে নতুন অভিজ্ঞতা।